একীভূত হচ্ছে না কোনো ইসলামী ব্যাংক। দর্শক, আপনারা যারা ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই সুখবরের একটি ভিডিও। কারণ আমি জানি আপনারা ব্যাংক একীভূত বা মার্জের খবর নিয়ে গ্রাহক পর্যায়ে আপনারা অনেকেই অনেক বিপাকের মধ্যে বা চিন্তার মধ্যে রয়েছেন যে ব্যাংক একীভূত হলে আমাদের টাকার কি হবে, আমাদের অ্যাকাউন্টগুলোর কি হবে, আমরা কিভাবে লেনদেন করব ইত্যাদি। রিপোর্টে বলা হচ্ছে, দেশের দুর্বল ব্যাংকগুলো সবল ব্যাংকের সঙ্গে একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ইতিমধ্যে স্বেচ্ছায় একীভূত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি খাতের এক্সিম ব্যাংকের সঙ্গে পদ্মা ব্যাংক, আর বেশ কয়েকটি ব্যাংক একীভূত করার চূড়ান্ত একটি লিস্ট তৈরি করেছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এর মধ্যে কোনো ইসলামী ব্যাংক একীভূত হওয়ার সিদ্ধান্ত হয়নি। জানা যায়, দুর্বল যেসব ইসলামী ধারা ব্যাংক রয়েছে, এসব ব্যাংক মালিকরা নিজেই উদ্যোগে ব্যাংকগুলোর স্বাস্থ্য ভালো রাখার প্রতিশ্রুতি দিয়েছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক গভর্নরের সঙ্গে বিভিন্ন ব্যাংকের মালিকানায় থাকা পরিচালক ও চেয়ারম্যান বৈঠক করেছেন। বৈঠকে 10টি দুর্বল ব্যাংকের বিভিন্ন সবল ব্যাংকের সঙ্গে একীভূত করার সিদ্ধান্ত হয়েছে। এ তালিকায় রয়েছে Padma bank, AB bank, National Bank, One Bank, BDBL bank, Basic Bank, National Bank of Pakistan, Rajshahi Krishi Unnayan bank, South Bangla Agriculture এবং আইসিবি ইসলামী ব্যাংক। যদিও আইসিবি ইসলামী ব্যাংকের একীভূত হওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়, কারণ আইসিবি ইসলামী ব্যাংকের শেয়ার অরিয়ন গ্রুপে কিনে নেওয়ার বিষয়ে কথা হচ্ছে বলে সূত্রে জানিয়েছে। এর আগে আইসিবি ইসলামী ব্যাংকের নাম ছিল the oriental bank. সে বিষয়ে ব্যাংকটি অরিয়ন গ্রুপের মালিকানা ছিল। তবে দেউলিয়ার অবস্থায় কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ তা মালয়েশিয়া ভিত্তিক আইসিবি ইসলামী গ্রুপ ব্যাংকটির অধিকাংশ শেয়ার কিনে নেয়। তবে নাম, মালিকানা ও ব্যবস্থা পরিবর্তন আনলে আইসিবি ইসলামী ব্যাংক আর ঘুরে দাঁড়াতে পারেনি। দর্শক, আমরা এই আপডেটে বুঝতে পারলাম যে বাংলাদেশের শরিয়া ভিত্তিক অর্থাৎ ইসলামিক যে সমস্ত ব্যাংক রয়েছে, এই সমস্ত ব্যাংক আপাতত বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা মোতাবেক একীভূত বা মার্জ হওয়ার কোনো সিদ্ধান্ত তারা গ্রহণ করেনি বা করতে যাচ্ছে না। পরবর্তীতে একীভূত বা মার্জারের কোনো খবর থাকলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।